জয় নিতাই জয় গৌর হরি। উপস্থিত সমাগত শুধু কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণ, মঙ্গলময়ী মায়েরা এবং এই গৃহে যিনি গুরুজি এখানে উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় প্রভুজি এখানে উপস্থিত আছেন, সকলের রাতুল চরণে এই দিন দাসের শত শত কোটি প্রণাম রইল। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা কোথায় এসেছি গো? বৃন্দাবনে এসেছি, নবদ্বীপ মধুর বৃন্দাবন।
বৃন্দাবন।
এই বাড়ির যিনি গৃহকর্তা ছিলেন, মনে হয় তিনি পরলোক গমন করেছেন। তার আত্মা শান্তির লক্ষ্যে এই 18 অধ্যায় গীতা পাঠ ভোগ মহোৎসব প্রভু এবং এই যে সাধুগুরু বৈষ্ণবগণ এই গৃহে এসেছেন। আসলে আমি বলি যে এক জন্মের স্বীকৃতি থাকলে কিন্তু এখানে আসা সম্ভব নয়। জয় নিতাই বাবা, আসতে কথা। তো আপনাদের আগের জন্মের স্বীকৃতি আছে বলে কিন্তু এখানে এসেছেন। এই অধিক সময় ধরে 18 অধ্যায় গীতা পাঠ শ্রবণ, এই ভাগবত কথা, কৃষ্ণ কথা, প্রভুর ভোগ মহোৎসবে যোগ দিয়েছেন, সত্যি আপনারা ভাগ্যবান। তো জয় নিতাই জয় গৌর হরি বল। এটা আসলে অল্প ভাগ্য হয় না, গৃহের যিনি গুরুদেব আছেন তার কৃপা ছাড়া কিন্তু কিছু সম্ভব নয়। গুরু ব্রহ্মা যে কথা বলছিলাম, আসলে গুরুদেবের কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। গুরুদেব কৃপা করেন বটে, কিন্তু নিজে কিছু করে নিতে হয়, করলে না করে পাওয়া যায়, তাই নয় কি? আমি যদি কিছু না করি তাকে আপনা আপনি কেউ দিবে? আমি কাজে না গেলে তো টাকা পয়সা অর্থ সম্পদ কেউ দিবে না। তো এখানে আজ যদিও দিবসীয় অনুষ্ঠান, হরিদাস ঠাকুরের নিবেদনের কিছু অংশ আলোচনা করার চেষ্টা করবো। ভুল ত্রুটি হলে নিজের কোনো সন্তান যেন ক্ষমা করে দেবেন। আমরা সবাই জানি যে হরিদাস ঠাকুর 3 লক্ষ জপ না করে কিছু আহার করতেন না। 3 লক্ষ জপ করতেন প্রতিদিন, 3 লক্ষ জপ না করে কিছু আহার করতেন না।
এই এদিকে আগে চিল্লাচ্ছে কেন? হ্যাঁ, সরাই দে, সরাই।
এই হরিদাস ঠাকুর কে ছিলেন? পূর্বলীলায় ব্রহ্মা ছিলেন, চতুর্মুখী ব্রহ্মা। ভগবান শ্রীকৃষ্ণ যখন ধেনু চড়াতেন, গরু চড়াতেন, ব্রহ্মার মনে প্রশ্ন জাগলো, যিনি অনাদি রাধে গোবিন্দ, যিনি ভগবান স্বয়ং কৃষ্ণ, যার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, যার ইশারায় ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, সেই অনাদি রাধে গোবিন্দ ভগবান কৃষ্ণ এখানে ধেনু চড়াবে, গরু চড়াবে। পরীক্ষা করতে হবে ইনি সত্যি কি ভগবান কৃষ্ণ নাকি অন্য কেউ। তাই নবলক্ষ ধেনু নিয়ে শ্রীদাম সুদাম দাঁড়া দাঁড়া ছিল, একটা গুহার ভিতরে দিয়ে পাথর দিয়ে ঢেকে রাখছে পরীক্ষা করার জন্য যে কেমন ভগবান, কেমন কৃষ্ণ। কিন্তু ভগবান তো অন্তর্যামী। ঠিক সন্ধ্যার আগেই ভগবান কৃষ্ণ যখন ধেনুগুলি নিয়ে শ্রীদাম সুদাম বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিবেন, উনি চোখ বন্ধ করে দেখতে পারলো যে চতুর্মুখী ব্রহ্মা আমাকে পরীক্ষা করার জন্য এই লীলাটি করেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলল, ব্রহ্মা তুমি তো অন্যায় করেছো, তুমি তো অপরাধ করেছো, অপরাধের শাস্তি অবশ্যই পেতে হবে। আমরা যত যত বড় বড় গলা মালাই দিই না কেন, সাদা বেশভূষণ পরি না কেন, আমাদেরও অপরাধের বিচার হবে, হবে, হবে। তাই হবে না? অপরাধের বিচার কোথায় হবে বাবা? মরার পরে কি হবে এটা চোখে দেখি নাই।
ক্লাস 5-এর বইতে মনে পড়ছিলাম যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, এই মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের সরাসরি। স্বর্গ নরক চোখই দেখে না, এখান থেকে কিন্তু অনেক বিচার আচার হয়ে যায় বাবা। একজন দেহ রাখলে মারা গেলে দেখবেন গ্রামবাসী বলে লোক গেছে না ভালো কাজ করেছে, বাইসে গেছে গ্রাম। হ্যাঁ, এইখানে নরকটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আর যিনি যায় আহারে খুব ভালো মানুষ ছিল, ও থাকলে মনে হয় গ্রামে আরো একটু উন্নত হতো, কেন অত তাড়াতাড়ি ভগবান ওকে নিয়ে গেল? এটাই স্বর্গ, এখানে এসে যায়। তাই মহাজন এই কথাটি বলছেন। তাই কি করলো, সেই চতুর্মুখী ব্রহ্মাকে শাস্তি দেওয়া।